আমি লতিকা।
আর আমি প্রিয়া। আমরা দুই বেস্টি প্রমিস করতেছি যে এখন থেকে আমরা যাওই করি না কেন একসাথেই করুম।
একসাথে খামু, একসাথে হাগুম আর একসাথেই মরুম।
হ্যাঁ, কারণ আমরা টুরু বেস্টি, আমরা কোনো দিন আলাদা হইতে চাই না।
একদম, আমরা মরার আগ পর্যন্ত একসাথেই থাকুম।
হ্যাঁ, আর ইডুই আমরা
প্রমিস করতেছি। বেস্টি।
লতিকা মোনা, তাই তো হাগতে গেছে একটু।
কিতা কো তুমি, তা হাগতে গেছে আমারে ফালায়া?
কে রে মোনা, কিছু হইছে?
I bestie. Kilo?
দাঁড়া, দাঁড়া, বেস্টি, দরজা ভাঙিস না, বাইরেতাছি।
দেখ, প্রমিস ভাঙ্গন কিন্তু ভালো না, লেট্রিনটা বাদ যাইতো কেরে? দরজা খোল, আমিও করুম।
হ্যালো, ভিতরে জায়গা নাই তো।
ইডা তোর দেহন লাগতো না, তুই আগে দরজা খুল, তোর মাথাত বয়া হাগুম। তাড়াতাড়ি খুল কইছি বেস্টি। তুই প্রমিস ভাঙতে যাইতাছিলি, হ্যাঁ? হ্যালো।
হ্যাঁ, বেস্টি ক।
বেস্টি, যে জ্বর রে আমার শরীরটা, শরীরে একদমই তাল নাই।
কিতা কস, তোর জ্বর উঠছে?
হ্যালো বেস্টি।
দাঁড়া 1 মিনিট, আমার কাছে উপায় আছে। আমিও জ্বরে ভুগতাছি লো বেস্টি, বগলের তলে পিঁয়াজটা দিয়া রাখছি। আমারও হন তাল নাই, কিতা যে করতাম। শুন বেস্টি, আমরা তো বিয়ার আগ পর্যন্ত এই প্রমিসটা রাখা সম্ভব, এরপর তো বিয়া হয়ে গেলে গা তো যার যার সংসার।
ও, কান্দাইস না লো বেস্টি।
ইটা সত্য কথা বেস্টি, তোরেও তোর মা বিয়া দিলাইবো আর আমারেও।
তুই তোরে লইয়া নিশ্চিন্ত থাক, তোরে তোকে বিয়েই করতো না, চিন্তা তো আমি নিজেরে লইয়া করি। <laughs> মজা করতেছি বেস্টি। শুন, আমরারে কেউই আলাদা করতে পারতো না, আমরা আমরা প্রমিসটা কোনোদিনও ভাঙতাম না।
কিতা করবি তুই?
4 বছর 1 মাস পরে। ঠিক হই আছে রে বন্ধু, আমি এদিকে একটাই পাই না, আর তুই এদিকে buy one get one free.
তোমরা এটা না করলেও পারতা, কারণ আমরা প্রমিস করছি যে আমরা যাই করুম এক লগেই করুম। লতিকা যেটা কিতা করলো, তার বেস্টিরে দেওয়া প্রমিস এখন আমার উপরে ভারী পড়তেছে। তাই কেমনে পারলো এটা করতে? না ঘুমাই। না ঘুমাই, এটা কিতা? আমা, তোমার লগে একটু ঘুমাইতে দিবা, হেন ভূতনি দিলে আবার ঘুমাই না।
ও বাবু, আ, আমার কুলে আ, আ, আ। বাবু, বাবু রে।
হ্যাঁ মা, আইতাছি, দাঁড়াও, শার্টটা লাগাই লই। হ্যাঁ মা, কও।
কইতাছি বাবু, 2 দিন তোর মুহের কথা না, পুরা 2 দিন হয়ে গেছে গা বিয়া করছস যে। অহনো আমার কুলে আয়া কোনো নাতি পুতি খেলতাছে ওই না, কবে খেলবো? আমি মরলে নিয়ে আইবো নাতি পুতি।
আরে মা, কিতা করতেছ? আস্তে কও।
চুপ রইছস কেরে বাবু, কিচ্ছু কি হইছে? কস না কবে নাতি পুতি দেহুম।